মাথার শেপটা এবং তার নাভি, কম্বল, পায়ের বৈশিষ্ট্য এবং পাগুলো অনেক মোটা এবং গ্রোথের দিকে আসলে ব্রাহমা বাচ্চা কিন্তু গ্রোথের দিকে শাহিওয়ালের চাইতে ডবল হয়, সেক্ষেত্রে একেবারে মানে পারফেক্ট। এই এইটুকু বাচ্চা চোদ্দ মাস বয়স হবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
রকিবুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা,
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, মেসার্স রোশনি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী। আর পাশাপাশি আমি প্রাণী সম্পদে এআই টেকনিশিয়ান হিসাবে নিয়োজিত আছি। আমার জেলাটা হলো পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত।
আপনার কাছে কি কি গরু পাওয়া যাবে?
আমার কাছে সব সকল কোয়ালিটির গরু পাওয়া যাবে। এখন বর্তমানে আজকে দেখাবো পাঁচটা ষাঁড় গরু, এর মধ্যে ক্রস ব্রাহমা দুইটা, পাকিস্তানি শাহীওয়াল তিনটা, মোট পাঁচটা।
মোট পাঁচটা ষাঁড় বাচ্চা দেখাবেন।
জি
আচ্ছা রকিবুল ভাই, চলুন তাহলে দেরি না করে আমার দর্শকদের ষাঁড় বাচ্চাগুলির দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা আসলে একটা ক্রস ব্রাহমা। ব্রাহমা গরুর বৈশিষ্ট্য আসলে দর্শক দেখলে বুঝতে পারবে। এর মাথার শেপটা এবং কানের শেপটা এবং গলা কম্বল আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই একটা ইউনিক কালার এবং পার্সেন্টের গরু। এবং পাগুলো দেখলে আসলে দর্শক বুঝতে পারবে যে মানে ব্রাহমা গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার। এবং নাভিটা একবারে ঝুলের থেকে শুরু করে একবারে পিছন পর্যন্ত একবারে অ্যাকোরেট। আল্লাহর রহমতে এর মধ্যে কোনো কিছুর কমতি নেই। এই বাচ্চাটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস হবে।
গ্রোথটাও বেশ ভালো আছে।
জি,
বয়সটা কেমন হবে তাহলে ভাই?
এটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস। মাশাআল্লাহ, সুন্দর কালার দেখছেন, গ্রোথটাও অনেক ভালো দেখছেন।
গ্রোথের দিকে এবং তার পার্সেন্ট কোয়ালিটির দিকে আমার মনে হয় সর্বোচ্চ গ্রেটে আছে। ব্রাহমা বিটের বাচ্চাগুলো যে বৈশিষ্ট্য থাকা দরকার, কানটা অনেকটা শাহিওয়ালের চাইতে কিন্তু অনেক লম্বা থাকে এবং মাথার শেপটা শাহিওয়াল থেকে একটু ভিন্ন থাকে।
তো
তো সব দিক থেকে আপনার পাগুলো একবারে কিন্তু খাঁটি খাঁটি, চারটা পাও স্ট্রেট এবং খুরগুলো একবারে পারফেক্ট কোয়ালিটি। বাচ্চা সর্বোচ্চ গ্রেডের, সর্বোচ্চ জাতমানের,
তো এক নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
একেবারে সীমিত আকারে দেওয়ার চিন্তা ভাবনা আছে। দর্শকে পঁচিশ সাল উপলক্ষে এটা অফার থাকবে। আপনার এটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম দর করতে পারবে
আলোচনার হালকা কিছু সুযোগ আছে, মানে সম্মানই করতে পারবো কিছু।
বন্ধুরা? এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি জি,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা হয়
এটাও একটা কসবিটের ব্রাহমা। আসলে দর্শক দেখলে বুঝতে পারবে কানটা কতখানি লম্বা, কানটা পড়ায় কিন্তু একবারে মানে নাক পর্যন্ত, সোজা করে ধরলে পরে নাক পর্যন্ত হবে। এবং মাথার শেপটা এবং তার নাভি, কম্বল, পায়ের বৈশিষ্ট্য এবং পাগুলো অনেক মোটা। এবং গ্রোথের দিকে আসলে ব্রাহমা বাচ্চা কিন্তু গ্রোথের দিকে শাহিওয়ালের চাইতে ডবল হয়, সেক্ষেত্রে একেবারে মানে পারফেক্ট। এই এইটুকু বাচ্চা চোদ্দ মাস বয়স হবে, চোদ্দ মাস প্লাস মাইনাস। বাচ্চাটার এখনই আনুমান মানে আইডিয়া করছি চার মণ মাংস আছে গায়ে।
অনেক ভালো করে দেখছেন।
হ্যাঁ, একেবারে মানে ডবল বডির গরু, ডবল বডির গরু, একেবারে পারফেক্ট কোয়ালিটি। এবং পাগুলো দেখেন অনেক খাড়া এবং অনেক মোটা।
তাহলে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটা বয়স আছে চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস।
জি।
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা অনেক সুন্দর।
কালারের দিকে, জাতমান বৈশিষ্ট্যের দিকে, সব কিছুর দিকে পারফেক্ট কোয়ালিটি। আসলে জাতের জিনিস একটা পালা ভালো, দশটার কাছে একটা পালা ভালো। এটা সর্বোচ্চ গ্রেডের। আমার মানে নিজে দেখলে বোঝা যাবে যেটা জাতমান ভালো, সেটা দর্শক দেখলে বুঝতে পারবে। আসলে দর্শক নিজেই নির্ণয় করতে পারবে যে এটা জাতমান কেমন কোয়ালিটি এবং গ্রোথের দিকে কেমন, সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু হবে।
দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
দুই আর তিন একটা জোড়াই দাম বলবো, একেবারে সীমিত আকারে দামটা রাখবো। আসলে দর্শক যদি নিতে চায় মানে সর্বোচ্চ ছাড় থাকবে
বন্ধুরা দেখলেন দুই নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা তিন নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে দুই নম্বর আর তিন নম্বর দামটা একসঙ্গে শুনি।
অবশ্যই।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে এটারও। চলুন বিস্তারিত জেনে নিই। তিন নম্বরে এটা জাতমান বয়সটা হয়,
এটা এটা হলো পাকিস্তানি শাহিওয়াল। আসলে পাকিস্তানি শাহিওয়াল দর্শক অনেক দেখছে, আমার মনে হয় সর্বোচ্চ কালারটা একেবারে ইউনিক কালার, আর এর মানে জাতটা সর্বোচ্চভাবে মানে এ প্লাস গ্রেডের একটা গরু, মানে জাতটা খুবই পারফেক্ট কোয়ালিটি হয়েছে। এবং মনে করেন যে নাভিটা দেখেন, পাগুলো দেখেন, সব দিক থেকে এবং গ্রোথে এই গরুটা চোদ্দ মাস বয়স, এখন এর গায়ে প্রায় পাঁচ মণ মাংস আছে।
তিন নম্বরে ষাঁড় বাচ্চাটা বয়সটা হচ্ছে তাহলে
এটা চোদ্দ মাস প্লাস মাইনাস।
চোদ্দ মাস Plus minus.
জি,
বেশ লম্বা চড়া আছে।
সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি আর কি, জাতমান সর্বোচ্চ গ্রেডে আছে। এই এইসব বাচ্চা যে কোনো খামারি নিয়ে যে এসে লালন পালন করলে ওদের লসের সম্ভাবনা থাকবে না। আসলে মানে গ্রেড সম্পন্ন বা জিনিস যদি দশটার কাছে একটা লালন পালন করা যায় সর্বোচ্চ লাভজনক।
আচ্ছা, তো আগে দেখেছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা, এটা তিন নম্বর ষাঁড় বাচ্চা।
জি,
দুই নম্বর আর এই তিন নম্বর দুইটার সঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
দুইটা একসঙ্গে একেবারে সীমিত আকারে দাম থাকবে, একেবারে চিপ প্রাইস থাকবে তিন লক্ষ দশ হাজার টাকা।
বন্ধুরা শুনলেন, আগের দুই নম্বর আর এটা তিন নম্বর, দুইটার দাম চাওয়া হচ্ছে
তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার।
জি,
দাম দর কি করতে পারবে এখানে?
হালকা কিছু সম্মানী করা যাবে, মানে অবশ্যই তো এক দামে তো আর বিক্রি হয় না, সেক্ষেত্রে হালকা কিছু সম্মানী করা যাবে।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে আর কি।
জি,
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। চার নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা আসলে পাকিস্তানি রাতি সায়ল, এটার বয়স আছে এগারো মাস প্লাস, সর্বোচ্চ গ্রেটে আছে জাতমান। আপনার নাভি কম্বল পাও পাওগুলো দেখেন অনেক মোটা এবং গ্রোথ খুবই পারফেক্ট কোয়ালিটির গ্রোথ আছে ভাই। এবং পায়ের খুরগুলো অনেক, মানে একবারে গরু, একটা আদর্শ গরুর মধ্যে যা কিছু বৈশিষ্ট্য থাকা দরকার আমার মনে হয় সব কিছুই আছে ভাই এটার মধ্যে।
তাহলে চার নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা এগারো মাস প্লাস হবে।
জি ভাই,
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা চার পাঁচ জোড়ায় কোনো দর্শক যদি নিতে চায় জোড়া আকারে দাম থাকবে। আসলে এটার দাম থাকবে আপনার বিরাশি হাজার পাঁচশো।
আচ্ছা, চার নম্বর ষাঁড় বাচ্চাটা বিরাশি হাজার পাঁচশো।
জি,
তারপরে দেখছেন পাঁচ নম্বর ষাঁড় বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা আসলে আপনার এগারো থেকে বারো এর মধ্যে বয়স আছে। যাত্রা পাকিস্তানি রাতি সায়ল এবং গ্রোথ মাশাআল্লাহ খুবই পারফেক্ট কোয়ালিটি আছে। জাত মানে যতটুকু আল্লাহর রহমতে আছে পারফেক্ট কোয়ালিটি।
তাহলে পাঁচ নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা এগারো মাস প্লাস হবে।
যে এগারো থেকে বারো এর মধ্যেই হবে এবং পাকিস্তানি রাতে সায়ল এর মধ্যে সর্বোচ্চ গ্রেটের বৈশিষ্ট্য আছে আর কি ভাই।
পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম সিঙ্গেলের দাম চাওয়া ছিয়াত্তর হাজার পাঁচশো, আর দুইটা একসঙ্গে কেউ যদি নিতে চায় একদম ফিক্সড দাম থাকবে দেড় লক্ষ টাকা।
আচ্ছা বন্ধুরা শুনলেন, পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম ছিয়াত্তর হাজার পাঁচশো।
জি,
আর চার নম্বর আর এই পাঁচ নম্বর এই দুইটা যদি একসঙ্গে নিতে চান তাহলে দাম আসবে চার নম্বর পাঁচ নম্বর এক লক্ষ
দেড় লক্ষ টাকা ফিক্সড দাম।
পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, আসলে দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে যেখান থেকেই গরু কিনুক আমার মনে হয় সর্বোচ্চ গ্রেটে জাতমান ধরে এবং দামটা ন্যায্য দাম ধরে যদি ক্রয় করা যায় যে কোনো খামারে উপকৃত হবে। আর এর মধ্যে আরেকটা বিষয় আছে, যে আমার এই গরু কয়টা, যে কয়টা পাঁচটা গরু দেখালাম, পাঁচটা গরু আপনার লাম্পি, এফএমডি, আপনার তরকা বাদলা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে প্রতিবেদনে নিয়ে আসা।
আচ্ছা
সেক্ষেত্রে রোগবালাই মুক্ত গরু পাবে, এটুকু মানে গ্যারান্টি স্বরূপ বলতে পারি ভাই।
আচ্ছা, তো যারা আসতে পারবে তো অবশ্যই এসে দেখে শুনে নেওয়া উচিত, অনেকে আসতে পারবে না।
আমার মনে হয় সর্বোচ্চ ভালো হয় এসে দেখে নিলে, কারণ গরুগুলো সর্বোচ্চ গ্রেডের আছে। আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে মানে সুযোগ সুবিধা কিছু আছে আর কি।